নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত জানাই। আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথম আমি দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল। আর তেলটা গরম হয়ে গিয়েছে, খুন্তিটাতে কড়ার চারিদিকটা লাগিয়ে নেব। আর এখানে আমি অ্যাড করে দেব নুন হলুদ মেখে রাখা মাছ। এগুলো আমরা আমুদি মাছ বলি, কিন্তু এগুলো আমুদি মাছের থেকে একটু বড় হয়। আপনারা এই মাছটাকে কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমি উল্টিয়ে দেব। এগুলো কিন্তু একটুও ভেঙে যায়নি আর ভাঙবেও না। মাছটা আমার হয়ে গিয়েছে, এবার মাছটা আমি তুলে নেব। এবার এই কড়াইতে আরও একটু তেল দিয়ে দেব। এখানে আমি কোনো রকম ফোড়ন দেব না। এখানে আমি কুচিয়ে রাখা আলু দেব, তবে আলুটা খুবই সামান্য দেব। দিয়ে আলুটা খুব ভালো করে কিন্তু আমি ভেজে নেব। আলুটা এমনভাবে ভাজতে হবে যেন তেলের মধ্যে সেদ্ধ হয়ে যায়। আলুটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে আর এটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব পেঁয়াজ পাতা। এটা কিন্তু পেঁয়াজ কলি নয়, এটা পেঁয়াজ পাতা। পেঁয়াজ কলি আর পেঁয়াজ পাতা দুটো কিন্তু আলাদা, আর আপনারা দেখেই বুঝতেই পারছেন। এটা দিয়ে আলুটার সাথে খুব ভালো করে আমি আবারও একটু ভেজে নেব। এবার এখানে আমি অ্যাড করে দেব কয়েকটা টমেটোর টুকরো, দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিলে এই সমস্ত উপকরণ একদম ভালো করে নরম হয়ে যাবে। এটা দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। এবার এখানে আমি অ্যাড করে দেব বেটে রাখা আদা আর রসুন। আদা রসুনটা আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি পরিমাণ মতো। আর এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে এটা আবারও খুব ভালো করে আমি কষিয়ে নেব। এটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, এটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব সামান্য একটু জল। জলটা কিন্তু আমি খুবই সামান্য দিয়েছি, আর আপনারা দেখেই বুঝতে পারছেন। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার এখানে অ্যাড করে দেব ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি হতে দেব, যাতে এটা মাখো মাখো মতো হয়। এটা আমার হয়ে গিয়েছে আর গ্রেভিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব।
আর ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু একটুও ভেঙে যায়নি। এবার এর ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য জিরে গুঁড়ো। এটা কিন্তু শুকনো খোলায় ভেজে রাখা জিরে, আর এটা দিলে একটা খুবই সুন্দর সেন্ট হবে। আমার পেঁয়াজ পাতা দিয়ে আমুদি মাছের ঝাল রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।